এই নে তোর গু।
ভোটের নাম যদি গু হতো
তাহলে আমরা কিভাবে প্রচারণা চালাতাম?
আসুন তাহলে আমরা দেখি।
চলেন চলেন।
চলেন এই আমার কোন মার্কা আছে রে? এই কোন সে মার্কা? আরো জোরে। হাতবার গেলে, মুদবার গেলে, খাইবার গেলে, চাচা এলে যায়, চাচিও কয়, সবাই বল মার্কা। এই ভাইজান, ভাইজান, আসসালাম আসসালামু আলাইকুম ভাইজান। আমার বদনি মার্কায় একটা গু দিয়ে।
আচ্ছা আচ্ছা ভাই, যাও দিমনি।
মার্কা আছে? আসসালামু আলাইকুম ভাইজান। ভাইজান, আমার মার্কা বদনা, আর বদনা মার্কায় একটা গু দিবেন, এটাই আপনাদের কাছে দাবি। আসসালামু আলাইকুম। এই আমার মার্কা আছে? এই কোন সে মার্কা? কয় শ্বশুর কয়, শাশুড়ি কয়, আলি কয়, বউ কয়।
বদনা, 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 বদনা,
এই দাঁড়া দাঁড়া, এই যে ভোটার। আসসালামু আলাইকুম ভাইজান। ভাইজান, আমার বদনি মার্কায় একটা গু দিয়ে।
এই নে তোর গু। হাগ্যেও শান্তি নাই, যিনি গু চাইতে আসে।
এই নানির জামাই, শালির জামাই, জওয়াসের জামাই, খালার জামাই।
বদনা, বদনা, বদনা।
এই যে ভাইজান, আসসালামু আলাইকুম।
এই যে ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি বদনি মার্কায় নির্বাচন করতেছি, আমারে বদনি মার্কায় একটা গু দিবে।
হ্যাঁ অবশ্যই ভাই, গু দিব, আমি দিব।
এ ভাই, আরো বলো, জোরে বলো।
ঠিক আছে।
এই সাইদুলের মার্কা, শহীদের মার্কা, এই রিঙ্কুর মার্কা, সবাই বলো।
বদনা, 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 বদনা।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি এই নির্বাচনে একজন প্রার্থী হইছি।
জি। হ্যাঁ।
ভাইজান, আমার এই বদনি মার্কায় যদি একটা গু দেন তাহলে আপনি বিনা হিসাবে জান্নাতে যাইতে পারবেন।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
এটা ওয়াকফা করা জান্নাত,
এতে কোনো সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশ নাই ভাইজান। এইখানে একটা গু যদি দেন আমার বদনি মার্কায়, তাহলে আপনি বিনা হিসাবে জান্নাতে যাবেন। আপনি মনে করেন টিকিট নিলেন, জান্নাতের টিকিট পেয়ে গেলেন আপনি। ভাইজান, আপনি কথা দিলেন তো আমার বদনি মার্কায় একটা গু দিবেন?
আচ্ছা, আমি কথা দিলাম, তাহলে দাঁড়ান, আর এভাবে তো কথা দেওয়া যাবে না। তাহলে আমি পাকাভুক্ত করার জন্য আমি কথা দিচ্ছি। হ্যাঁ আচ্ছা, এই যে ভাইজান, আপনারা ঘুষ চাইছেন না?
ঠিক আছে ভাই। হ্যাঁ ভাই।
এই যে কথা দিলাম, আপনারা আমি গু দিব।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে গু দিলাম। হ্যাঁ, একদম কথা দিছি, আমি গু দিব আপনাদের। ঠিক আছে, আপনারা জয়যুক্ত হন। তাহলে ভাই আমি যাই।
আচ্ছা আচ্ছা ভাই।
চাইলাম আমি গু, দিল আমারে হাগু।